কি করছো?
হ্যাঁ,
কি করছো?
আরে ওই যে রাত্রে কি রান্না করবো তাই ভাবছিলাম।
বাবা, রাতের রান্না এখনই চিন্তা ভাবনা করছো?
বাজলো কটা দেখো।
এখন তো ঘুরতে যাওয়ার টাইম, ড্রেস পরে রেডি হয়েছো, রাতে রান্নার চিন্তা করছো?
তুমি যদি নিয়ে যাও তাহলে তোমার কপাল।
নিয়ে তো যাবো, এত সুন্দর ড্রেস পরেছো, নিয়ে যাবো না?
তাহলে রাতে রান্নাটা একটু বাইরে থেকে সেরে নিলে হয় না?
জানতাম তো, এটাই জানতাম, এটাই তুমি বলবে।
হ্যাঁ হ্যাঁ বলো না গো,
বাইরে রান্নাটা
যদি একটু বাইরে থেকে সেরে নিলে ভালো হতো না?
সেরে নিলে ভালো হয়, তাই না?
হুম, সেরে নিলে ভালো হতো। তাহলে কি ভালো হবে সেটা?
কেন ভালো হবে না? তুমি বললেই হবে, তুমি চাইলেই হবে।
আমি চাইলে হবে সত্যি?
হুম, তুমি চাইলে কি কি না হয় সেটা বলো তো।
হ্যাঁ, কি কি না হয় সবই হয়, কিন্তু এখন আমি বলছি যে তুমি আমাকে আজকে বাইরে খাওয়ার খাওয়াবে, তাহলে কি খাওয়াবে?
ঠিক আছে, খাও। হুম,
তাহলে রান্না করবো না।
না করতে হবে না।
সত্যি?
হ্যাঁ, বাইরে খাবার খাওয়াবো।
কি খাওয়াবে?
এত সুন্দর সেজেছ, নাইস লুক,
কি খাওয়াবে?
বেবি ডল।
কি খাওয়াবে বলো?
কি খাবে তুমি বলো?
আমার তো একটাই খাওয়ার জানোই,
কি?
সেটা হচ্ছে বিরিয়ানি।
বিরিয়ানি খেতে ভালো লাগে?
আমার তো ভালো লাগে, জানি না তোমার কেমন লাগে।
তাহলে বিরিয়ানি খাওয়াবো, বিরিয়ানি নিয়ে আসবো, দুজনে দুজনে খেয়ে নেবো।
সত্যি বলো? সত্যি?
সত্যি সত্যি।
আর রবিবারে কি হবে?
রবিবারে হবে খাসির মাংস।
খাসির মাংস?
ইয়েস,
সত্যি?
একদম।
তাহলে কোথা থেকে আনবো? সোদপুর থেকে?
সোদপুর থেকে,
ঠিক আছে, খুব আনন্দ।
যেখান থেকে রেওয়াজি পাওয়া যায়।
ঘোলায় Reaji meat shop,
হুম,
Haji meat shop, sorry.
তো প্রমোশন হয়ে গেল। তুমি বললে তো
আমি কোনো প্রমোশন করছি না, বাট আমি ভিডিও করছি। আমি যেখান থেকে মাংস খাই সেই দোকানের।
প্রমোশন, এটা প্রমোশন হয়ে গেল।
না, আমি কোনো প্রমোশন ভিডিও করি না। আমি যেখান থেকে খাই, যাদের মাংস আমার খুব ভালো লাগে, সেটা হচ্ছে সোদপুরের ঘোলা হাজি মিট শপের।
তো এটা ওদেরকে ভিডিওটা দেখো
দেখাবে
যে দেখো তোমাদের ফ্রিতে প্রমোশন করে দিচ্ছে, একটু মেটে দিয়ে দিও বেশি করে, চর্বি দিয়ে দিও বেশি করে, চর্বি দিয়ে দিও বেশি করে।
না, আমাকে একটু মেটে দিলেই হবে, মেটে দিলেই হবে।
ফ্রিতে ফ্রিতে প্রমোশন করে দিচ্ছে এখন মিষ্টি ফ্রি।
না না না, সেসব কোনো ব্যাপার নেই। বাট আমি ওই দোকান থেকে খাই, আমার খুব ভালো লাগে ওই দোকানের মাংস, আর খুব সুন্দর খেতে, একদম রেয়াজি, তো একদম রেয়াজি খাসি।
ঠিক আছে, রেওয়াজি খাসি আমি কিনে দেবো, তোমার কোনো চিন্তা নেই।
আর রান্নাটা
হুম, রান্নাতে তো তুমি এক্সপার্ট।
সবসময় বাজে কথা, চুপ করো।
কেন?
না।
রান্না তো তুমি সুন্দর করো।
ঠিক আছে,
সুন্দর করো না?
করে দেবো সুন্দর করে আবারও পাতলা খাসির মাংসের ঝোল।
হ্যাঁ,
তুমি চেটে পুটে ভাত খাবে,
ঝোল দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে।
আর বড় বড় করে আলু দেবো।
ও, খাসির মাংসের ঝোল আর ভাত।
যাতে আলু দোষটা কেটে যায়।
এই যে দেখলে তুমি কেমন খালি আমাকে উল্টো পাল্টা কথা বলো।
না গো, যেটা ঠিক সেটাই বলবো।
আমার ওরকম কোনো দোষই নেই, আমার ওরকম কোনো দোষই নেই।
ও তাহলে তো ভালো, তাহলে শুধু খাসির মাংস ঝোলই খাওয়াবো।
ঠিক আছে চল, ঠিক আছে চলো তাহলে বেরোই, এবার ঘুরতে যাই।
আচ্ছা চলো, আজকে রাতের খাবারটা তো আনি।
হুম।
চলো।